আপনার বাজেট যেমনই হোক, একটি 12 সিটের গাড়ি প্রয়োজন, আপনার জন্য সুখবর নিয়ে এলো উত্তরা কার সেল পয়েন্ট। আজকের হাইস গাড়িটি হচ্ছে 2006-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন। গাড়িটি হচ্ছে জিএল একটি প্যাকেজ। ইনশাল্লাহ এখন পর্যন্ত গাড়িটিতে মেজর কোনো অ্যাক্সিডেন্টাল স্টোরি পাবেন না ইনশাল্লাহ। গাড়িটি ফুললি টানা বডির উপরে পেয়ে যাবেন, কোথাও ডেন্ট পেন্টের কাজ করাতে হবে না। এখন পর্যন্ত একেবারে রেডি টু ড্রাইভ কন্ডিশনে পেয়ে যাবেন এই গাড়িটি। গাড়িটির পেছন সাইডের কথায় আসলে গাড়িটির সাথে এখন পর্যন্ত গাড়িটির পেছনের গ্লাস এবং কি লাইটগুলো পেয়ে যাবেন একেবারে সুন্দর অবস্থায়। এখন পর্যন্ত গাড়িটিতে মেজর কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি না হওয়ার কারণে গাড়িটিতে পাচ্ছেন একেবারে টিন বডির উপরে। HiAce গাড়িগুলো যেমনই হোক, এই গাড়িটির পাচ্ছেন কমফোর্ট সিট এবং কি হেডরেস্ট, লেগ রেস্ট পাচ্ছেন হিউজ স্পেস, এবং কি গাড়িটি ডুয়েল এসি। হাইএক্সে ডুয়েল এসি আসে না, কিন্তু এই গাড়িতে পেয়ে যাবেন dual AC. Ready to drive কন্ডিশনের গাড়িটির কাগজ, পেপারস এবং কি গাড়িটি পেয়ে যাবেন একেবারে স্মার্ট কার্ড মালিক। গাড়িটির ড্যাশবোর্ড পেয়ে যাবেন রেডি টু ড্রাইভ কন্ডিশনে, এসি পারফরমেন্স সুপার কুল ইনশাল্লাহ। যারা যারা এই গাড়িটি দেখতে চান অবশ্যই এবার গাড়িটির বিষয়ে কথা বলতে চান চলে আসুন উত্তরা কার সেল পয়েন্ট। আমাদের উত্তরা কার সেল পয়েন্টের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তরা দিয়াবাড়ি বিআরটি ঠিক অপোজিটে। ধন্যবাদ সবাইকে।